ঘোরাঘুরি আর আনন্দ উদযাপনের মধ্য দিয়ে ঈদের চতুর্থ দিন পার করছে নগরবাসী। ফাঁকা ঢাকায় সহজেই শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াচ্ছে শহরবাসী। খোলা জায়গায় জড়ো হয়ে সময় কাটিয়েছে পরিবার পরিজন নিয়ে। সুযোগ পেয়ে পুরান ঢাকাবাসী নিয়েছেন বারোয়ারি মেলার স্বাদ।
চিত্ত বিনোদনের সুযোগ রাজধানীবাসীর এমনিতেই কম। উৎসব এলে সেই অভাব সুদে আসলে পূরণ করতে ছাড়ে না নগরবাসী। ঈদের ছুটির চতুর্থ দিনেও হিড়িক পড়ে ঘোরাঘুরির। অনেকেই অবসর কাটাতে বেছে নেন রমনা পার্কের প্রাকৃতিক সান্নিধ্য। পার্কে পূর্ব কোনায় শিশুদের জন্য রাইডের ব্যবস্থা করা হয়েছে।
স্লাইডারে উঠেছি, খেলেছি, আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, শহীদ মিনার গিয়েছিলাম, লালবাগ কেল্লায় গিয়েছিলাম।
আব্বু আম্মুর সঙ্গে ঘুরছি, বান্ধবীদের সঙ্গে ঘুরছি, সবার সঙ্গেই। খালি সালামি পেয়েছে, আর কিছু পাই নাই। আমার নৌকা হলো ভালো লাগে, আর সব জায়গাটা ভালো লাগে।
চৈত্রের খরতাপে ইট কাঠের শহরে একটু স্বস্তি মিলবে কোথায়? পার্কের জলাধারে নৌবিহারে তাই পরিবার পরিজন নিয়ে বেরিয়ে পড়েন অনেকেই।
পর্যাপ্ত নিরাপত্তা থাকে, আমরা বাচ্চাদের নিয়ে এসে এখানে বাচ্চাদের ছেড়ে দিয়ে আমরাও একটু আনন্দ থাকতে পারি, বাচ্চারা একটু আনন্দ থাকতে পারে।
নিত্য নতুন কোনো কিছু করা যায় বাচ্চাদের জন্য, ওরা আরও মানুষ খেলতে পারবে, মজা করতে পারবে।
বাচ্চাও খুব খুশি, সকাল থেকে অনেক আনন্দ করতেছে।
ওকে নিয়ে রমনা পার্কে আসছি যেন ওর একাকিত্বটা একটু কমে।
অনেক বছর পরে আসলাম, এখন একটু ভালোই দেখতেছি।
ঢাকাতে তো তেমন কোনো জায়গা নেই ঘোরার মতন, রমনাটা এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানের একাংশে করা হয়েছে ঈদ মেলার আয়োজন। ম্যাজিক বোটের রোমাঞ্চকর রাইড, মিউজিক ট্রেন সহ মজার সব আয়োজন উপভোগ করেন বিভিন্ন বয়সী দর্শনার্থী।
আরও অনেক রাইডে উঠবো, খুব মজা লাগছে।
নৌকাতে উঠেছি, তারপরে ভূতের বাড়িতে গিয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাইডে উঠতে পেরেছি।
ছেলে মেয়ে নিয়ে আসছেন বাচ্চা কাচ্চা বিনোদন দেওয়ার জন্য।
বাচ্চা নিয়ে অনেক আনন্দ করলো আর কি।
আমরা আসলে ঈদ পূজা বুঝি না, একটা উৎসব, আমরা উৎসবে সবাই মজা করতেছি, আনন্দ করতেছি।
52 বাজার 53 গলির পুরান ঢাকাও পিছিয়ে নেই বিনোদনে। বিভিন্ন এলাকায় ছোট ছোট পরিসরে করা হয়েছে আনন্দ মেলার আয়োজন। মন্ডা মিঠাই, মুড়ি মুড়কি সহ নানা মুখরোচক খাবারের সাথে আছে বিভিন্ন বয়সীদের জন্য মজার সব রাইড। নাগরদোলা আর চরকি এনে দিয়েছে গ্রামীণ মেলার আবহ।
এখানে খেলনা আছে, এখানে একটা পানিপুরি স্টল আছে, আমি এখান থেকে পানিপুরি খেয়েছি, এটা অনেক ঝাল।
সেই ছোটবেলায় গ্রামীণ একটা পরিবেশ পাচ্ছি, যেহেতু মেলা, এ পাশে আছে নাগরদোলা, ট্রেন, বাচ্চাদের অনেক খেলনার আয়োজন।
যমুনা ফিউচার পার্কের ফিউচার ওয়ার্ল্ডে মজার সব রাইড ঈদের খুশি বাড়িয়ে দেয় বহুগুণ। শিশুদের নিয়ে এমন মজার ঈদ কাটাতে পেরে খুশি অভিভাবকরা।
এখানে ঘুরতে এসে আমাদের অনেক মজা লাগছে।
আমি এখানে আমার বাবার সঙ্গে ঘুরতে আসছি যমুনাতে, এবং আমার সঙ্গে ছোট ভাইও আছে।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.